Good evening dear students, welcome to T W S Academy. T W S Academy তে সবাইকে welcome. আজকে মোটামুটি আর একটা নতুন প্র্যাকটিস ক্লাস হচ্ছে আমাদের তেইশ নাম্বার, ঠিক আছে? তেইশ নাম্বার প্র্যাকটিস ক্লাস এবং ইংরেজিটাকে আমরা ভালোভাবেই সময় দিয়ে করছি। আশা করা যায় ক্লাসটা যদি নিয়ম করে করো তাহলে তোমার ডব্লিউবিপি কেপি এসএসসি পরীক্ষা ভালো হবে। টেলিগ্রামে অবশ্যই জয়েন করবে, টেলিগ্রামে যুক্ত না হলে ক্লাসের গুরুত্বপূর্ণ আপডেটগুলো মিস করে যাবে। তো আটটার সময় আমাদের যেরকমভাবে ক্লাস হচ্ছে সেইভাবেই ক্লাস হতে থাকবে, তোমরা জয়েন করবে সময় মতো। T W S Academy YouTube channel, আটটার সময় প্রতিদিন আমাদের ইংলিশ ক্লাস, ঠিক আছে? চলো শুরু হয়ে গেছে আমাদের ক্লাস, ভিডিওটাকে শেয়ার করে নাও। Good evening, good evening, good evening. তো গভর্নমেন্ট, এটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে, government not connected with religious, এমন একটা সরকার যে রিলিজিয়াসের সঙ্গে মানে ধর্মর সঙ্গে বা স্পিরিচুয়াল ম্যাটারে কোনোভাবে সম্পর্কিত নয়, তাকে কি রিপাবলিক বলবে, সভেরিন বলবে, সোশিয়ালিস্ট বলবে নাকি সেকুলার বলবে? কি বলবে? Government not connected with religious or spiritual matter. B কি করে হয়? সভেরিন মানে সার্বভৌম যেটাকে বলে, এটাকে সার্বভৌম বলে। রিপাবলিক প্রজাতন্ত্র, সোশিয়ালিস্ট সমাজতন্ত্র। তাহলে এখানে হবে আমাদের ধর্ম নিরপেক্ষ যারা হয়। ভুল হয়ে গেল তো, ম্যাক্সিমাম ভুল হয়ে গেছে। উত্তর হবে সেকুলার, সেকুলার। শুধু ইংলিশ পেইড ব্যাচ তো নেওয়া খুব চাপ, আর ইংলিশ পেইড ব্যাচের জন্য তোমাকে যা খরচ করতে হবে সেই সেই তার সঙ্গে আর অল্প কিছু অ্যাড করলে তোমার সব সাবজেক্ট শেখা হয়ে যাবে। সুতরাং তুমি সব সাবজেক্টের কথাই ভাবো, শুধু ইংলিশের জন্য ভাবতে গেলে মানে বাজেটের দিকটা মানে টাকা পয়সার দিকটা হিসেব করতে গেলে একটু ক্ষতিই হয়। নেক্সট ম্যাগনেনিমিটি। ম্যাগনেনিমিটির জন্য একটা same meaning, virulence, individual individuousness বা ইনভিডিয়াসনেস, ও সরি ইনভি ইনভিডিয়াসনেস, ভোলাটাইল আর আলট্রিজম, আলট্রিজম তো কমন ওয়ার্ড একটা, এটা সবাই জানে। ম্যাগনেনিমিটি, যার মানে হচ্ছে মহানুভবতা। কি শুদ্ধ বাংলা বললাম, মহানুভবতা, উদারতা, দয়ালু, এরকম টাইপের। তাহলে আমাদের সেম মিনিংগুলো এখানে কি কি হবে? এখানে আমরা মোটামুটি মার্সি বলতে পারি, মার্সি শব্দটা পরীক্ষায় আলাদাভাবে আসতে পারে, ঠিক আছে? তারপরে জেনারেসিটি, জেনারোসিটি মানে যেটা অ্যাকচুয়ালি নাউন ফর্ম, জেনারাস থেকে এসছে শব্দটা জেনারোসিটি, কারণ এটা আমাদের নাউন, এটা নাউন ফর্ম, ঠিক আছে, এটা নাউন ফর্ম, তাই আমাদের এখানে এই শব্দগুলো নাউনের সঙ্গে কানেক্ট করতে হবে। আচ্ছা, এর সঙ্গে আমরা বলতে পারি গ্রেস বা কাইন্ডনেস, কাইন্ডনেস, কাইন্ড থেকে এসছে কাইন্ডনেস, কাইন্ডনেস যারা অ্যাকচুয়ালি দয়ালু, ওকে, বা philanthropy, philanthropy, T H R O P Y, philanthropy যারা অ্যাকচুয়ালি দয়ালু হয়, ওকে। হিউম্যাননেস, এই যে হিউম্যান শব্দটা শোনো, আগের দিন একটা ক্লাসে আমি কোয়েশ্চেনটা রেখেছিলাম, হিউম্যান, এটা তো হিউম্যাননেস করে দিয়েছি কারণ এটা নাউন ফর্মের সঙ্গে আমাকে ম্যাচ করতে হচ্ছে। এবার অ্যান্টোনিম হচ্ছে আমরা বলবো ruthlessness, cruelty, violence, violence, ruthlessness নিষ্ঠুরতা, cruelty, C R U E L T Y, হ্যাঁ ঠিক আছে, ক্রুয়েলটি। এছাড়া আমরা ভিরুলেন্স নিতে পারি, ভিরুলেন্স, ভিরুলেন্সটাও আমাদের হিংসা, এর অ্যান্টোনিম হয় ভিরুলেন্স। এ হলো অ্যান্টোনিমের গ্রুপ, এ হলো সিনোনিমের গ্রুপ, ঠিক আছে। তাহলে এখানে আনসার হয়ে যাবে আমাদের altruism, A L T R U I S M, altruism. তাহলে mercy, generosity, kindness, philanthropy, humaneness, altruism. এই ফিলান্থ্রপি খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ, ফিলান্থ্রপি, ফিলান্থ্রপি, বিশেষ করে ফিলান্থ্রপিস্ট, এটা আরো বেশি ভালো আসে, যারা মানুষকে ভালোবাসে, যারা মানুষকে যারা মানুষকে কি করে, যারা মানুষকে ভালোবাসে বা যারা মানুষকে উপকার করে। তাহলে ফিলান্থ্রপিস্ট মানে কি? যারা মানুষকে দয়া, মায়া, স্নেহ, ভালোবাসা দেখায়। ফিলান্থ্রপিস্টের জন্য আমরা শব্দগুলো কি কি নিতে পারি? ফিলান্থ্রপিস্টের জন্য আমরা অল্ট্রুইজম নিতে পারি, আর কি কি নিতে পারি বলো? ফিলান্থ্রপিস্ট, অলট্রুইস্ট, অলট্রুইস্ট, এই অলট্রুইজমের একটা শব্দ, এই শব্দটা পরীক্ষায় আসে, অলট্রুইস্ট। ঠিক আছে, অনেক হলো। নেক্সট, ওইখানে তো ছিল নোট করা, ঠিক আছে, কিন্তু মুখস্থ হয়ে গেল, এই আর কি লাভ হলো, লস নেই। ফুল অফ বিনস, এটা বহুবার করিয়েছি তোমাদের। Seema, Aparna, Soma, Joydeep, Miss Saha, very good, Anupam, Rahim, very good, Mousumi, প্রসেনজিৎ, তাহলে ফুল অফ বিনস মানে কি? অবশ্যই উত্তর হবে option D, happy and energetic, ভীষণ কমন একটা ইডিয়ম। আচ্ছা, মাঝে মধ্যে দুই একটা প্রশ্ন যদি রিপিট হয় তাতে কিন্তু লস নেই, বুঝতে পেরেছো? সেগুলো বারবার দেখার ফলে তোমাদের মাথার মধ্যে এটা ফিক্সড হয়ে যাবে। এটা অন্য কোনো সাবজেক্ট নয়, এটা অন্য কোনো সাবজেক্ট না যে একবার করেছো বলে দ্বিতীয়বার করতে গেলে তোমার মনে হবে স্যার কোয়েশ্চেনটা রিপিট হয়েছে। এটা ইংরেজি, যত বেশি প্রশ্নগুলো তোমার চোখের সামনে ভাসিয়ে রাখবে তত বেশি তোমার লাভ, ঠিক আছে? তাহলে ফুল অফ বিনস কথাটার মানে হচ্ছে happy and energetic, option D হয়ে যাবে রাইট আনসার। এটা আগেও আমরা বহুবার করেছি। One word substitution, friendly and welcoming to visitors, যারা একটু ফ্রেন্ডলি টাইপের হয়, যারা একটু ওয়েলকামিং হয় ভিজিটার্সদের প্রতি, তাদের আমরা বলি ভিজিটার্স মানে যারা আসে, যারা আসে, যারা পরিদর্শন করতে আসে, যারা বাড়িতে আত্মীয় হিসেবে আসে, তারাই হচ্ছে ভিজিটর, ওই গেস্টের মতো। তো friendly and welcoming to visitors, তাদেরকে হোস্টেল বলবে, হোস্টাইল বলবে, হসপিটেবল বলবে নাকি হসপিটাল বলবে? এই হসপিটাল আর এই হসপিটেবল, এই দুটো শব্দ কিন্তু অনেকের গুলিয়ে যায়, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখানে একটা শব্দ আছে যেটার সিনোনিম সম্পর্কে কিছুটা নলেজ নেওয়া ভালো, সেটা হচ্ছে হোস্টাইল। এই হোস্টাইলটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটা শব্দ। উত্তর তোমরা দেখেছো হসপিটেবল হবে, উত্তরটা তোমাদের আগে বলে দিয়ে থাকি, নাহলে তোমরা আবার টেনশন করবে। ঠিকই আছে, হসপিটেবল মানে আতিথেয়তা। এই হসপিটাল আর হসপিটাল হসপিটেবল আলাদা জিনিস। আতিথেয়তা, যারা অতিথির প্রতি ভালো ব্যবহার করে। এই যে হোস্টাইল, হোস্টাইল একটা গুরুত্বপূর্ণ ওয়ার্ড। বলো হোস্টাইলের জন্য কি কি শব্দ নেওয়া যেতে পারে? হোস্টাইল, হোস্টাইল বলতে অ্যাকচুয়ালি কি? হোস্টাইল যারা বিদ্বেষপূর্ণ হয়, হ্যাঁ, যারা বিদ্বেষপূর্ণ মানে যারা আনফ্রেন্ডলি টাইপের, মানে আমাদের প্রশ্নে অ্যাকচুয়ালি যেটা জানতে চাইছে তার ঠিক উল্টো আর কি, ঠিক আছে? এই যে মিলিট্যান্ট, এই শব্দটা তোমরা জানো, যারা যুদ্ধপ্রিয়, যারা ঝগড়াঝাটি করতে ভালোবাসে, বা আনপ্লিজেন্ট, আনপ্লিজেন্ট বা অ্যান্টাগনিস্টিক, যারা একটু শত্রু ভাবাপন্ন হয়, যারা একটু শত্রুতা করতে ভালোবাসে। এই belligerent, B double L I G E R E N T, এই যে মিলিট্যান্টের সঙ্গে বিলিজারেন্ট শব্দটা জানো পরীক্ষায় বহুবার এসছে। এই মিলিট্যান্টের সঙ্গে এই বিলিজারেন্ট মানে যারা একটু যুদ্ধপ্রিয়, যারা একটু ঝগড়া প্রিয়, যারা অশান্তি করতে ভালোবাসে। আর হচ্ছে পাগনেশিয়াস, পাগনেশিয়াস শব্দগুলো একটু দেখে নাও, P U G N A C I O U S, pugnacious, যারা একটু যুদ্ধপ্রিয়, যারা একটু বিদ্বেষ মনোভাব নিয়ে থাকে, যারা একটু ঝগড়াঝাটি করতে পছন্দ করে। আর এর উল্টোটা কি? যেটা সিম্পলি এটা হেটফুলের সঙ্গে আমরা তুলনা করতে পারি। হোস্টাইল হচ্ছে অ্যাকচুয়ালি হেটফুলের সঙ্গে সমার্থক। র্যাঙ্কোরাসও হয়, আমি বলবো না, দরকার নেই। Sympathetic, friendly, hospitable, civil. Sympathetic যাদের মনে দয়া মায়া আছে, হসপিটেবল যাদের মনে দয়া মায়া আছে। আমাদের যেটা জানতে চাইছে সেটা অপশন আছে। অ্যামায়েবল হয়, অ্যামায়েবল, কর্ডিয়াল। এই অ্যামায়েবলটা পরীক্ষার জন্য আসে। এই অ্যামায়েবল মানে হচ্ছে কর্ডিয়াল, মানে হচ্ছে হসপিটেবল, মানে হচ্ছে সিম্প্যাথেটিক, মানে হচ্ছে ফ্রেন্ডলি। বুঝতে পেরেছো? এগুলো কিন্তু নিজেরা নিজেদের মধ্যে সিনোনিম হয়, বা আমরা যেটাকে বলতে পারি জেনিয়াল, অ্যামিকেবল হয়, অ্যামিকেবল, জেনিয়াল, অ্যামিকেবল, অ্যামিকেবল। তাহলে দেখো এখানে আমি চাইলে আলাদা করে নোট করে দিতে পারতাম, কিন্তু করছি না, কারণ পরের প্রশ্নে যেতে হবে। এটা অ্যান্টোনিম, এটা সিনোনিম। আমার ক্লাস যদি তুমি নিয়ম করে করো, দেখবে সিনোনিম অ্যান্টোনিমে তুমি অনেকটা কনফিডেন্ট হচ্ছ। স্পাইটফুল হবে, হ্যাঁ স্পাইটফুল, পাগনেশিয়াস, রুড, মেলিশিয়াস, হ্যাঁ মেলিশিয়াস বানানটা ঠিক করো, এম এ এল আই হয়, অ্যাগ্রেসিভ হবে, ঠিক আছে, মেলিশিয়াস, ঠিক আছে। তাহলে এই শব্দগুলো এটা হচ্ছে সিনোনিম। হোস্টাইলের জন্য আমরা বললাম হেটফুল, স্পাইটফুল হবে, spiteful, hateful, spiteful, unfriendly, militant. এই মিলিট্যান্ট আর বিলিজারেন্ট খুব গুরুত্বপূর্ণ শব্দ। আনপ্লিজেন্ট, অ্যান্টাগনিস্টিক, পাগনেশিয়াস, পাগনেশিয়াসটা ভালো শব্দ। আর অ্যান্টোনিম হচ্ছে অ্যামিকেবল, সিম্প্যাথেটিক, এটা হোস্টাইলের antonym. Hospitable, cordial, amicable, friendly, genial. হয়েছে? উত্তর কিন্তু এখানকার হসপিটেবল অনেকক্ষণ আগেই মিটিয়ে দিয়েছি, কিন্তু এই শব্দটা আমার চোখে পড়েছে, আমার পছন্দ হয়েছে, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সিনোনিম হিসেবে। হ্যাঁ, next question, a person who is recovering from an illness, দারুণ একটা ওয়ান ওয়ার্ড। মিসানথ্রপ, রুড, ঠিক আছে, ধীমান, হ্যাঁ ঠিক আছে, একটু দেরি হয়েছে, ঠিক আছে, করো, এখান থেকে করো। অনু, thank you. তো যে ব্যক্তি তার অসুস্থতা থেকে একটু একটু করে সেরে উঠছে তাকে বলা হয় কনভালেসেন্ট। অপশন সি হয়ে যাবে রাইট আনসার, কনভালেসেন্ট মানে যে একটু একটু করে সেরে উঠছে। মুখস্থ রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা শব্দ, কনভালেসেন্ট মানে অসুস্থতা থেকে একটু একটু করে সেরে ওঠা, মানে আরোগ্য লাভ করা।
One who collect stamps, এমন একজন ব্যক্তি যে স্ট্যাম্প কালেক্ট করে। কার্টোগ্রাফারটা, কার্টোগ্রাফার হু প্রডিউস ম্যাপস, হ্যাঁ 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 সেটা বলা হয়নি, যাই হোক। তো এখানে হবে ফিলাটেলিস্ট, উত্তর হবে philatelist. One who collects collect stamps, উত্তর হচ্ছে ফিলাটেলিস্ট, ঠিক আছে, যারা ডাক টিকিট সংগ্রহ করে। আর মিউজিয়ামের যিনি তত্ত্বাবধায়ক তাকে বলা হয় কিউরেটর মিউজিয়ামের। Antonym, having a bath in the Ganges is considered as a অথবা an unholy, holy को अनहोली कर दे, अनहोली को होली। অমর আকবর অ্যান্থনি। বলো তো এখানে কোন শব্দটা এর সঙ্গে যাবে? আনহোলির সঙ্গে কি যাবে? আন ইরিং, এটা অ্যান্টোনিম চেয়েছে কিন্তু। আনহোলির জন্য unerring, pure, sacred আর প্লিজেন্ট। আনহোলি মানে অ্যাকচুয়ালি যারা অপবিত্র তাদেরকে বলা হয় আনহোলি, তাই তো? তাহলে আনহোলি মানে কোন কোন শব্দের সঙ্গে যায়? হোলি কো আনহোলি কর দে আর আনহোলি কো হোলি। এর মানে কি অ্যাকচুয়ালি? যেটা আনহোলি মানে ডিসগাস্টিং বলা যায়, মানে সাধারণ অর্থে অপশন অনুযায়ী করা যায়, মানে যেটা জঘন্য, যেটা বিশ্রী, ঠিক আছে। আর যদি তুমি ধর্মীয় দিক থেকে দেখতে চাও তাহলে এটাকে আমরা বলবো ইম্পায়াস। এটা সেন্টেন্স আমাদের ধর্মীয় দিকটাই বলেছে, ইম্পায়াস। বা আর একটা শব্দ আছে স্যাক্রিলেজিয়াস, লেজিয়াস, ঠিক আছে। বা রিলিজিয়াসের বিপরীত irreligious, R E L I G I O U S, ঠিক আছে। আর একটা হচ্ছে P A G A N, pagan, যারা ধর্ম ত্যাগ করেছে বলা যায়, বা প্যাগানিশ, সেকুলারও বলা যাবে, সেকুলার। কিছুক্ষণ আগে সেকুলার শব্দটা আমরা পড়লাম। এটা হচ্ছে হোলি, পায়াস, রিভারেন্ট, ঠিক আছে, রিভারেন্ট, হোলি, পায়াস। তাহলে এখানে আনসার হয়ে যাবে আমাদের অপশন সি, কারণ এখানে স্যাক্রেড হবে। স্যাক্রেড মানে পবিত্র, এই পিওর মানেও কিন্তু পবিত্র, ভালো করে শুনবে, কিন্তু এখানে আমাদের পিওরটা সেন্টেন্সের ক্ষেত্রে খাটবে না। Having a bath in the Ganga is considered pure বলা যাবে না, স্যাক্রেড মানে হচ্ছে পবিত্র, আর হচ্ছে অপবিত্র।
ঠিক আছে? তাহলে এখানে দেখো আমার সব থেকে এখানে টার্গেট ওয়ার্ড এই প্যাগানটা দিয়ে ওয়ান ওয়ার্ড দেয়, জানো? যারা ধর্মবিশ্বাস ত্যাগ করেছে তাদের প্যাগান বলে, যারা প্রচলিত ধর্মবিশ্বাসকে ত্যাগ করেছে তাদের প্যাগান বলে। এটা ওয়ান ওয়ার্ডে আসে, এটা ওয়ান ওয়ার্ডে আসে। এগুলো সব অ্যান্টোনিমের গ্রুপ, এটা সিনোনিমের গ্রুপ। চলো এখানে আমার টার্গেট ওয়ার্ড হচ্ছে স্যাক্রিলিজিয়াস, স্যাক্রিলিজিয়াস, স্যাক্রেলিজিয়াস, স্যাক্রি, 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 স্যাক্রে নয়, স্যাক্রি, স্যাক্রিলেজিয়াস, তো লেজিয়াস, G I O U S, ঠিক আছে? স্যাক্রিলেজিয়াস, স্যাক্রিলেজিয়াস। এর জন্যে একটা, দুটো, তিনটে, চারটে সিনোনিম মিনিমাম আমরা ট্রাই করব। প্রথমত আমরা এটাকে বলবো ইমপায়াস, P I O U S, হ্যাঁ। তারপরে এটাকে আমরা নেব ব্ল্যাসফেমাস বলা যায়, ব্ল্যাসফেমাস। তো যাই হোক, ই রিলিজিয়াস মানে এই যে এই যে religious, sacrilegious, R E L I, sacrilegious বানান স্যাক্রিলিজিয়াস, হ্যাঁ, ওই এই রিলিজিয়াস আর এই রিলিজিয়াস বানানটা কিন্তু এক নয়। তাহলে স্যাক্রিলিজিয়াস এর জন্য আমরা ইরিলিজিয়াস, ইম্পায়াস, আর কি নিতে পারি আমরা? নিতে পারি এখানে secular, secular, S E C U L A R, secular, R blasphemous, blasphemous. হ্যাঁ বলো কেমন মজা হলো? ব্ল্যাসফেমাস শব্দটা শোনা হলো। প্রোফেন, প্রোফেন, প্রোফেন নেওয়া যায়, প্রোফেন, প্রোফেন অপবিত্র, এটা নেওয়া যাবে, ঠিক আছে? প্রোফেন, স্যাক্রিলিজিয়াস ইম্পর্টেন্ট ওয়ার্ড কিন্তু বলে দিলাম। প্যাগানটা নেওয়া হয়নি, প্যাগানটা নেওয়া যাবে, প্যাগান হয়েছে। অমনিভোরাস কি করে হবে? না না, অমনিভোরাস হবে না, অমনিভোরাসটা এর সঙ্গে মানাচ্ছে না। হ্যাঁ স্যাক্রিলিজিয়াস বানান ঠিক আছে, স্যাক্রিলেজিয়াস, স্যাক্রিলেজিয়াস একদম ওকে বানান। ইরিভারেন্টটা নেওয়া যাবে, ঠিক, রিভারেন্ট, ইরিভারেন্ট, ইরিভারেন্ট। এরকমভাবে আমরা সারাদিন যদি শব্দগুলো নিয়ে চর্চা করি তাও বোধহয় কম পড়ে যাবে। প্রোফেন বানান ঠিকঠাক করে নাও, হ্যাঁ ঠিক করে নাও। প্রোফেনটা খুব ভালো শব্দ, প্রোফেন। আর একটা নিয়ে নেবো আনগডলি বা আনহেভেনলি, বলো, ক্ষতি হচ্ছে? বোর হয়ে যাচ্ছ? বোর হয়েও না, বোর হয়েও না গো। এখানে কোন শব্দটা ইম্পর্টেন্ট? এটা সব, এই শব্দটা ইম্পর্টেন্ট, এই ব্ল্যাসফেমাস ইম্পর্টেন্ট, এই রিভারেন্ট ইরিভারেন্ট ইম্পর্টেন্ট, প্যাগানটা ইম্পর্টেন্ট, সেকুলারটা তো ওয়ান ওয়ার্ডে পেলাম, স্যাক্রিলিজিয়াসটা ইম্পর্টেন্ট। খাতা এইভাবে ডিজাইন করে করে সুন্দর করে পড়বে, ডিসরেসপেক্টও নেওয়া যায়। চলো পরের প্রশ্নে যাই। এবার ফার্স্ট করবো, আর আর বেশি ব্যাখ্যা করবো না, এবার ফার্স্ট করতে হবে কারণ আমার প্রশ্ন পনেরোটা কভার করতে হবে। চলো, choose the sentence no spelling error. Remind বানান এটা কোনোদিন নয়, রিমাইন্ড বানান এটা কোনোদিন নয়, রিমাইন্ড এটা ওকে, এটা okay. Someone I knew once, once বানান এখানে এটা ভুল আছে, অপশন ডি হয়ে যাবে রাইট আনসার। বলেছে এমন একটা সেন্টেন্স খুঁজে নাও যার মধ্যে কোনো যার মধ্যে কোনো বানান ভুল নেই, অপশন ডি, ঠিক আছে। Next, study of heavenly bodies. তো হেভেনলি বডিজ স্টাডিজ যেটা মানে সৌরজগতের যে সমস্ত বিষয়ে পড়াশোনা হয় সেটা কি numerology, astrology, star gazing, astronomy, কি হবে? ঠিক আছে, এখানে আনসার ডি হবে। এ দেখো মনে রাখতে হবে, এটা হচ্ছে এর মধ্যে বিজ্ঞান আছে, অ্যাস্ট্রোনমি জ্যোতির্বিদ্যা সম্পর্কিত, এর মধ্যে সায়েন্স আছে, S C I E N C, S C I E N C science আছে। এর অ্যাস্ট্রোলজির মানে জ্যোতিষী, এর মধ্যে কোনো সায়েন্স নেই, এর মধ্যে কোনো সায়েন্স নেই। ওই তারা নক্ষত্রের দিক অবস্থান অনুযায়ী ভবিষ্যৎবাণী যারা করে তারা হলো অ্যাস্ট্রোলজি, আর অ্যাস্ট্রোনমি হচ্ছে যার মধ্যে সায়েন্টিফিক ব্যাপার স্যাপারগুলো আছে। হ্যাঁ, আমার আমার ব্যক্তিগত মত হচ্ছে অ্যাস্ট্রোলজি আর অ্যাস্ট্রোনমি এটা নিয়ে অনেকের গুলিয়ে যেতে পারে, তাই জন্য আমি এটা বললাম, অনেকের গুলিয়ে যায় যে অ্যাস্ট্রোনমি কোনটা আর অ্যাস্ট্রোলজি কোনটা, বুঝতে পেরেছো? পাপড়ি শর্মা, না গো, এই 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 মতামত সবাই দেয় না, এই মতামত সবাই দিলে আমি তো খুশি হতাম। সবাই বলো তো কি ক্লাস শেষে বলে স্যার আজকে এই কটা প্রশ্ন আছে, স্যার কোয়েশ্চেনের সংখ্যা বাড়ান, আমাকে বলে। তো দেখো পরে কোয়েশ্চেন আসছি, এখান থেকে শুরু এই পর্যন্ত একটা সাবস্টিটিউশন নিতে হবে। এই হ্যাজ বিন সাফারিং মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে এই ফ্রম ব্যবহারটা কিন্তু গোলমাল হতে পারে। হুম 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 বলো তো কি হবে, তোমাদের জায়গাটা চিনিয়ে দিলাম।
সবাই মানে বেশিরভাগই বলে আর কি, বেশিরভাগ। দেখো তো she has been suffering from malaria, এখানে যে লাস্ট ফোর ডেজ, এখান থেকে এখানে কিন্তু আমাদের লাস্ট ফোর ডেজ এটা কিন্তু ডিউরেশন বুঝিয়েছে, বা এটাকে আমরা বলি পিরিয়ড বুঝিয়েছে, P R I O D, period মানে এখানে আমাদের ফর বসবে, তাই না? তাহলে ফর পাচ্ছি আমরা সেকেন্ড অপশানে। ক্লিয়ার? গোলমাল করলে হবে না, খুব কমন কোয়েশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা, যে point of time, point of time তখন বসে সিন্স, কিন্তু পিরিয়ড অফ টাইম তখন বসে ফর। আমার তো ফোর ডেজ বলে দিয়েছে, তাহলে এটা পিরিয়ড হয়ে গেল, তাহলে আমরা বলবো for four days, since four days নয়, এই যে আমাদের ফোর ডেজ বলে দিয়েছে, তাই না? তাহলে আমাদের এখানে ফর লাগবে। নেক্সট, তোমাদের একটু জানিয়ে দিই অল্প করে, তিরিশ সেকেন্ড সময় দাও আমাকে, আমি আমার নতুন ছাত্রছাত্রীদেরকে একটু বলে দিই। আমরা না upper primary TET batch start করছি ফোর্থ অফ অক্টোবর, পুজোর পরপরই শুরু হবে, পুজোর আনন্দ কমপ্লিট হয়ে গেলেই পড়াশোনায় ঢুকে যেতে হবে। তো এখানে সায়েন্স ব্যাচ এবং আর্টস ব্যাচ দুটো ব্যাচেই পেয়ে যাবে, ওকে। এছাড়া সোশ্যাল স্টাডিজের উপরে আমাদের আলাদা করে ফোকাস থাকবে, সমস্ত বিষয়ের সিলেবাস ভিত্তিক ক্লাস এবং মক টেস্ট থাকবে। তোমার পরিচিত কেউ থাকলে তাকে রেফারেন্স দিতে পারো, কারণ এখানে আমরা সিলেবাস কমপ্লিট করি, ঠিক আছে? তোমার পিস্তুত ভাই, তোমার জ্যাঠতুতো পিস জ্যাঠতুতো বোন যারা আছে তাদেরকে একটু বলে দিও যে আমাদের এখানে এই সমস্ত ব্যাচগুলো চলছে, তারা যেন অ্যাডমিশন নেয়, ঠিক আছে? কারণ আমাদের সংসারও তো চালাতে হবে, বলো, আমাদেরও সংসার চালাতে হবে, আমাদেরও তো সব কিছু ম্যানেজ করতে হয়, রাগ করলে হবে না, রাগ করলে হবে না। দেখো, select the synonym of the given word, এই শব্দটার একটা সিনোনিম খোঁজো। Fake, false, real, factual, genuine. এই তো তাসির আহমেদ আছেন আমাদের আপার প্রাইমারির জন্য, হ্যাঁ ঠিক আছে, অ্যাডমিশন নিতে চাইলে অ্যাডমিশন নিয়ে নাও, ঠিক আছে। তো ফেক এর জন্য আমরা সিনোনিম নেব কোনটা? ফেকের জন্য সিনোনিম হবে ফলস।
ফেকের জন্য আমরা আর কি কি শব্দ নিতে পারি? সিনথেটিক, অনেকেই হয়তো শব্দটা চিনবে না, সিনথেটিক মানে কিন্তু ফেক। ইমিটেশনটা সবাই চেনে, ফলসটা সবাই জানে, মক। এই কাউন্টার ফেইট অনেকে কিন্তু জানতে নাও পারে, কাউন্টার ফেইট, বোগাস এটা তো জানে, ডুপ্লিকেট সবাই জানে। আর এখানে হচ্ছে জেনুইন, রিয়েল, অ্যান্টোনিম, এগুলো অ্যান্টোনিম চলছে। ন্যাচারাল, অথেন্টিক, ভীষণ আসে পরীক্ষা এটা, অথেন্টিক। ওকে, তাহলে এখানে আমরা সিনথেটিকটাকে ফোকাস করবো, এর জন্য সিনথেটিক, সিনথেটিকের জন্য আমরা কি কি নেব? সিনথেটিকের জন্য আমরা কাউন্টার ফেইট নেব, কাউন্টার ফেইট, ইমিটেশন, ঠিক আছে। তাছাড়া এখানে আমরা নিতে পারি ফলস আর ফেক, ফলস আর ফেক। সিনথেটিক খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ, যার মানে হচ্ছে অ্যাকচুয়ালি জাল বা নকল। Next, please refrain to going out without a face mask. Grammatical error খোঁজো। প্লিজ রিফ্রেইন টু, এখানে একটা পার্ট, এটা এক, ফেস মাস্ক এটা হচ্ছে দুই, উইদাউট এ এটা হচ্ছে তিন, গোয়িং আউট এটা হচ্ছে চার। হ্যাঁ, আর্টিফিশিয়ালটা বলা হয়নি, আর্টিফিশিয়ালটা বলা যাবে, আর্টিফিশিয়ালটা বলা যাবে। লাইক কটা করেছো? লাইক কজন করেছো? রিফ্রেনের পরে সবসময় ফ্রম বসে গো, রিফ্রেনের পরে সবসময় ফ্রম বসে, রিফ্রেইনের পরে ফ্রম বসে। তাহলে এখানে রিফ্রেনের পরে এখানে টু আছে, এটাই ভুল, প্রিপোজিশনের ভুল, ঠিক আছে। অপশন এ হয়ে যাবে রাইট আনসার, অপশন এ হবে রাইট আনসার। রিফ্রেনের পরে ফ্রম বসবে। Did you do what I telling you to do yesterday, তাহলে এখানে হোয়াট থেকে।